আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ভিউয়ার্স, কোরবানি ঈদ খুবই সামনে। কোরবানি ঈদের আগে কোরবান হওয়ার জন্য আমি গোলাম রাব্বি চলে এসেছি আপনাদের ভালোবাসায়। পনেরো হাজার পাঁচশো টাকার একটি মেশিন আমি আজকে আপনাদেরকে অনলি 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 নয় হাজার পাঁচশো টাকায় দিব। That's mean five thousand money আপনারা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এই কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। এবং কোরবানি ঈদের পরেও ইনশাআল্লাহ এই পেজের, যেই পেজটা দেখছেন, এই পেজের ভিডিও যারা দেখছেন, এটা আমার official Facebook page, follow and subscribe করলে কিন্তু অবশ্যই এই প্রাইস আপনাদের জন্য অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের ইটালিয়ান টেকনোলজির প্রোডাক্ট আপনি দেখতে পারবেন এখানে গেনুভা Italy and model number কিন্তু এখানে লেখা আছে G E T C triple nine Italy. এটা কিন্তু আপনারা চাইলেও ওইখান থেকে উঠানো পসিবল না, কারণ এটা হচ্ছে ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমরা ব্র্যান্ডিং করে নিয়ে এসেছি। অ্যান্ড ফাইনালি আপনি দেখেন যে জিনিসটা বাংলাদেশের অন্য কেউ, অন্য কোনো ব্যবসায়ী আজও পর্যন্ত সাকসেস হতে পারেনি, সেটাতে কিন্তু আমরা বিগত তেইশ সাল থেকে আপনাদেরকে দিয়ে আসতে আসছি G E T triple nine Italy Pro Max and Italy technology Pro Max original and update product. কেন factory original and update product আপনাদেরকে এটা সাইন কেন আসলো এখানে অরিজিনাল অ্যান্ড আপডেট প্রোডাক্ট? কারণ কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে ভেজাল পণ্য দিয়ে ভরা, তাই ভেজাল থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার আসতে হবে ইনসাফ ইলেকট্রনিক্সে। এবং বারো বছরের সিগনেচার সহ প্রকাশ্য সিগনেচার, এটা কিন্তু খোদাই করে লেখা টুয়েলভ ইয়ার্স ওয়ারেন্টি। দেখেন না ভাই, ইউএসএ ইউরোপ ভ্যারিয়েন্টের প্রোডাক্ট আমি আপনাদেরকে দিচ্ছি, যেই প্রোডাক্টটা বাজার থেকে কিনতে গেলে আপনার লাগবে পনেরো থেকে বিশ হাজার টাকা, সেই প্রোডাক্টটাই কিন্তু আমরা এখানে বক্সিংও লেখা আছে গেনুভা ইটালি। এই প্রোডাক্টটি কিন্তু অনলি ফর আমরা আপনাদেরকে অনলি নয় হাজার পাঁচশত টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন তবে এই দাম পাবেন, W W dot Insaf electronics dot. এখানে দেখেন ছেঁড়া ফাটা কিছু নোট আছে, তারপরে টেম্পার্ড নাই, একেবারে পুরনো জীর্ণ শীর্ণ যে সকল নোট আমি মিক্স টাকা দেখেন আপনাদেরকে আমি আরেকটু ভালো করে বোঝানোর জন্য একটু দেখেন কি পরিমাণে টাকা, এগুলো হাত দিয়ে কোনো পসিবল নয়, সেই টাকাগুলো এখানে দিব। দেখেন কি সুন্দর মুহূর্তের মধ্যে আনবিলিভেবল নাইসলি কাউন্ট করে দিয়েছে আপনাদেরকে আমাদের এই ব্ল্যাক এডিশন। ভিউয়ার্স, আমরা এখানে তিন তিনটি জাল টাকা দিয়েছি। আমাদের এই মেশিন কিভাবে জাল টাকা ধরে বা চিহ্নিত করে আপনারা দেখতে পাবেন। এইখানে একটি জাল টাকা ফার্স্টেই আপনাদেরকে আমরা ধরিয়ে দেখিয়ে দিলাম। জাল টাকা আসলে কিভাবে আপনি বুঝবেন যে জাল টাকা মেশিনে এসেছে? প্রথমত হচ্ছে কাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, দ্বিতীয়ত হচ্ছে এই যে ডিসপ্লেটা দেখছেন পুরো ডিসপ্লেটা হোয়াইট থেকে রেড হয়ে গিয়েছে। দেখেন আমি আবার রিসেট করব, আবার দেখছেন কাউন্ট করতেছে, এর মধ্যে আবার জাল টাকা এসেছে, মেশিন কিন্তু কাউন্ট করা বন্ধ হয়ে গিয়েছে। এটাও এক হাজার টাকার একটি জাল নোট, এখানে ডিসপ্লেটা আবারও রেড হয়ে গিয়েছে। দেন আমি আবার এখান থেকে স্টার্ট এখান থেকে না দিয়ে এখান থেকে আমি টাকাগুলো সেন্সর থেকে উঠিয়ে দিলে আবার টাকাগুলো গুনবে। এখানে আরেকটি জাল টাকা, নমুনা জাল টাকা, এটি খুবই লোকাল একটি জাল টাকা দেওয়া হয়েছে। এই তিন ধরনের জাল টাকা দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে গুনে দেখিয়ে দিলাম। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটি কোরবানি ঈদের অফার আমি আপনাদেরকে আপনাদেরকে উপহার দিচ্ছি। আমি জানি আমার এই ভিডিওটি ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাবে। আর এর আগে আমি যত পরিমাণে ইটালিয়ান টেকনোলজির মেশিন এনেছি, আনার সাথে সাথে সেই মেশিনগুলো কিন্তু আপনাদের ভিডিও দেওয়ার সাথে সাথে ছিল না। আপনারা এখন আমার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, বাট গত এক সপ্তাহের আগে কিন্তু এইরকম এত সুন্দর ডিসপ্লে আমাদের ছিল না। এগুলো কিন্তু একদম নিউ শিপমেন্টের প্রোডাক্ট আমাদের। এরপরে আপনি পাবেন এই একটি মেশিন। যারা চাচ্ছেন ভাই আমাকে আরেকটু হেভি চাই, আমি তাদেরকে বলবো দেখেন কেনার আগে অবশ্যই Genova Italy G T six three double zero Italy, এবং কি এখানে কি লেখা আছে ভাই, original and update product, Italy Pro Max, Italy technology model six three double zero. অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু চায়নার ফ্যাক্টরি থেকে আসে। আপনারা যে আরেকটি মডেল আমি দেখিয়ে দিব, এই যে দেখেন এই মডেলটি আপনারা দেখতে পারবেন। মাত্র বাইশ হাজার টাকার মেশিন আমি আপনাদেরকে চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। নেন ভাই আমার কাছ থেকে ইনশাআল্লাহ, নিয়ে আপনার ব্যবসা উন্নতি করেন। এ আর একটা মেশিন আছে খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো টাকা এটা দিয়েছি। এর আগে জিপিএইচ ইস্পাতকে এই মডেলগুলো আমি দিয়েছিলাম, এইটা দিতে পারিনি, এটা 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 জিপিএইচ ইস্পাতকে আমরা দিয়েছি। এবং এই আর একটা মডেল আছে ভাই, দেখেন না ভাই, আপনারা মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। একটু একটা জিনিস দেখাই নাদিম সাহেব, এটা কি লেখা? Genova Italy seven six double zero Italy, ঠিক আছে। এরপরে আরেকটা আসে নাদিম সাহেব, এখানে কি লেখা আসবে দেখেন তো, এখানে কি লেখা আসে দেখেন তো নাদিম সাহেব, Genova Italy seven eight double zero. এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো আর এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। ইটালিয়ান টেকনোলজি মেশিন নিতে হইলে আপনাদের গোলাম রাব্বি ভাইয়ের কাছে আসতেই হবে। আরেকটি আছে আমাদের প্রিমিয়াম টাচ বাটনের মধ্যে, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো নয়, চাঁদ রাত পর্যন্ত কোরবানি ঈদের একুশ হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুম যদি আপনার ভিজিট করতে হয়, বাংলাদেশের প্রাণ কেন্দ্র বা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মার্কেটের ঠিক নিচের তলা, ইলেকট্রনিক্স মার্কেটের এ ব্লক, এ ব্লক এসে ছয় নাম্বার গেট, আমাদের বিলবোর্ডটি একটু দেখিয়ে দিবেন। অনেক সময় আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমি কিন্তু ব্যস্ততার কারণে প্রতিষ্ঠানে থাকতে পারি না, যেহেতু আমরা সরাসরি চায়না থেকে পণ্য আমদানি করে থাকি। আমাদের চায়নাতে ওয়্যার হাউস আছে এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে আমাদের তিনটি শাখা, খিলগাঁওতে আমাদের একটি ওয়্যার হাউস আছেন, খিলগাঁও বাগানবাড়ি রোড, কোনো মার্কেট আমাদের এখনো কোনো প্রতিষ্ঠান হয়নি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটি দেখে নেবেন এবং W W dot Insaf electronics dot com our website.